ডিসির বাংলোয় মিলল সংসদ নির্বাচনের বিপুল পরিমাণ সিলমারা ব্যালট ও অস্ত্র। নাটোর শহরের পুরাতন ডিসি বাংলোর পাশের পুকুরে অস্ত্র খুঁজতে গিয়ে দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার উদ্ধার করেছে পুলিশ। পেপারগুলো পুকুরের মাটিতে পুঁতে রাখা ছিল। শনিবার বেলা সাড়ে বারোটায় সদরের কান্দিভিটা এলাকার বাংলোটির বাঁশঝাড়ের একটি গর্তে পুঁতে রাখা ব্যালটগুলো উদ্ধার করা হয় বলে জানান নাটোর জেলা প্রশাসনের নেজারত ডেপুটি কালেক্টর রাশিদুল ইসলাম। নাটোর জেলা প্রশাসনের নেজারত ডেপুটি কালেক্টর রাশিদুল ইসলাম বলেন, বস্তা ভর্তি ব্যালট পেপার পুঁতে রাখার ঘটনার খবর পেয়ে পুরাতন ডিসি বাংলোতে আসি। সেখানে মাটি খুঁড়ে অন্তত একশো বস্তা ব্যালট পেপার উদ্ধার করি। ব্যালটে বিভিন্ন প্রতীকে সিল মারা দেখা গেছে। পাশাপাশি বাতিল কম্পিউটারের হার্ড ডিস্ক, টেলিফোন, সিলগালা করার উপকরণ ও ভোটার তালিকাও উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, এই ব্যালট পেপারগুলো গত দু হাজার চব্বিশ সালে দ্বাদশ সংসদ নির্বাচনে ব্যবহৃত হয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ছয় মাস পর্যন্ত এই ব্যালট পেপারগুলো ট্রেজারিতে জমা থাকে। পরবর্তীতে কোনো মামলা মোকদ্দমা না হলে ব্যালটগুলো ধ্বংস করা বা অন্যত্র সরিয়ে ফেলা হয়। এরই অংশ হিসেবে ট্রেজারিতে পর্যাপ্ত জায়গা না থাকায় পুরাতন ডিসি বাংলোর পরিত্যক্ত ভবনে রাখা হয়। কিন্তু কে বা কারা এই ব্যালট বাক্সগুলো সেই গুদাম থেকে বের করে মাটি পুঁতে রেখেছেন। এনডিসির রাশিদুল ইসলাম বলেন, জেলা প্রশাসকের এই পুরাতন বাংলোয় এখন আর কেউ থাকে না। বাংলোটা দেওয়াল দিয়ে ঘেরা থাকলেও চারদিক দিয়ে ঢুকে পড়া যায়। এখানে রুমগুলোর অনেকগুলোতেই তালা নেই। সেখানে কোনো প্রহরা ছিল কিনা এমন প্রশ্নের জবাবে এনডিসি জানান, সেখানে একজন নাইট গার্ড আছে, কিন্তু তাকে এ বিষয়ে কোনো জিজ্ঞাসাবাদ করা হয়নি। এর আগে শুক্রবার পুরাতন এই বাংলোর পুকুরে পাওয়া গিয়েছিল চারটি শটগান সহ ছয়টি অস্ত্র। শনিবার অস্ত্রের সন্ধানে চলমান অভিযানের মধ্যেই ব্যালট পেপারগুলো গোয়েন্দা সংস্থার সদস্যদের নজরে আসে। পরে যৌথ বাহিনীর সদস্যরা সেগুলো উদ্ধার করে। এর সঙ্গে কোনো যোগ সাজশ আছে কিনা এমন প্রশ্ন করা হলে তিনি জানান, বিষয়টি সঠিক জানা নেই, তবে বিষয়টি খতিয়ে দেখা হবে। জেলা প্রশাসনের ওই শীর্ষ কর্মকর্তা বলেন, অন্য যে ডিভাইসগুলো ছিল সেগুলো আমাদের ডিসি অফিসের, যেগুলো এখানে ফেলে রাখা হয়েছিল। নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি বলেন, সকালে দুজন ছেলে পুকুরটিতে মাছ ধরার সময় তাদের বড়শি আটকে যায়। তারা পানিতে নেমে দেখে একটি কম্বলের সঙ্গে বড়শি আটকে গিয়েছে। সেটি তুলে আনলে ভেতরে একটি দোনলা বন্দুক এবং একটি এয়ার গান পায় তারা। বিষয়টি তারা পুলিশকে জানায়। এরপর বিকেল পাঁচটায় ফায়ার সার্ভিসের ডুবুরি দল গিয়ে পুকুর খুঁজে দুটি হাতল ছাড়া এবং দুটি হাতল সহ মোট চারটি শটগান উদ্ধার করে। পরে পুকুর সেচে অস্ত্র উদ্ধার কার্যক্রম চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আরও কিছু রয়েছে কিনা তা তল্লাশি করে দেখা হবে।
এক প্রশ্নের জবাবে ওই পুলিশ কর্মকর্তা বলেন, এই অস্ত্রের নম্বরগুলো মিলিয়ে দেখা হবে যে এগুলো পুলিশের ছিনতাই হওয়া অস্ত্র নাকি সাধারণ মানুষের নিবন্ধিত। বিভিন্ন থানায় মেসেজ দিয়েও এসব তথ্যের সত্যতা যাচাই করা হবে।